আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি বিষয় নিয়ে হাজির হলাম। তা হলো আমাদের ময়ূখ রঞ্জন দা, তিনি একটি পোস্ট করেছেন, সে বিষয়ে একটু কথা বলতে চাই। তিনি আমাদের বাংলাদেশের ঐতিহ্য পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে স্থানান্তরের বিষয়ে আলোকপাত করেছেন তার একটি পোস্টের মাধ্যমে। তিনি বলেছেন বাংলাদেশ থেকে নাকি যে শহীদ মিনার আছে তা প্রতিস্থাপন মানে উঠিয়ে নিয়ে পশ্চিমবঙ্গে স্থাপন করতে চাচ্ছেন। তিনি আসলে ঘুমিয়ে ঘুমিয়ে অনেক ধরনের আজে বাজে স্বপ্ন দেখেন। তিনি দেখতেই পারেন, এটা তার অধিকার, কিন্তু সে ভুলে যাচ্ছে যে এটা আমরা অনেক রক্তের বিনিময়ে অনেক সংগ্রাম করে আমরা অর্জন করেছি। তারা যে ভারতে কোন শ্রেণীর নাগরিক তারা জানে, তারা বাঙালি পরিচয় কিন্তু দিতে পারে না। অনেক জায়গায় বাংলা ভাষায় কথা বললে তাদের নিচু শ্রেণী হিসাবে ধরা হয়, তারা তা ভুলে যায়। তারা বাংলাদেশ, আমরা তো তাদের প্রতিবেশী এবং অনেকটা হৃদয়ের বন্ধনও রয়েছে, তাই আমাদের সাথে অনেক কিছু বলতে পারে। যখন ব্রিটিশ শাসন ছিল তাদের কার্যকলাপ আমাদের পরিচিত যে তারা কি করতে চেয়েছিল, কিন্তু তারা পারেনি। এখন তারাই আরো ঐতিহাসিকভাবে বা বিভিন্নভাবে ভারতে নির্যাতিত অবস্থায় আছে, তারা মুখ ফুটে বলতে পারে না। বাংলাদেশ, হ্যাঁ, এটা আমরা মানি, হওয়া উচিত ছিল একটা পূর্ববঙ্গ একটা পশ্চিমবঙ্গ, কিন্তু তাদের বেশি চাওয়ার জন্য, বেশি পাওয়ার ইচ্ছার জন্য তারা সবই হারাইছে। তাদের অনেক অপ্রীতিকর ঘটনা রয়েছে, তা নাই বলি আজকে। সে কি পোস্ট করলো এগুলা আপনারা আশা করি সবাই দেখবেন, তার পোস্টটা লিঙ্ক দিয়ে দিব। তাকে তো বলে লাভ নাই, সে হচ্ছে মানে টাকার জন্য অনেক কথা বলে। সেও মনে মনে জানে যে বাংলাদেশের ইতিহাস কতটা সমৃদ্ধ, আর তারা যে বাংলা ভাষায় কথা বলতে পারে না ভারতের বিভিন্ন স্থানে গিয়ে, তাই এটা তাদের প্রতিফলন। যাক ময়ূখদা, কষ্ট পাবেন না, বাংলাদেশে স্থানান্তর হন নাগরিকত্ব নিয়ে, আপনাকে আশা করছি অ্যাকসেপ্ট করবে। অনেকের ক্ষোভ আছে আপনার প্রতি, তাও অ্যাকসেপ্ট করবে। যাই হোক, সবাই ভালো থাকবেন আশা করি। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।